নমস্কার বন্ধুরা, বঙ্গতরঙ্গের পক্ষ থেকে আপনাদের সাদর সম্ভাষণ রইল। আজকের 26শে ভাদ্র 1432, ইংরেজি 10ই সেপ্টেম্বর 2025 বুধবার। এখন বাজে বিকাল 5:30। এখন পড়ন্ত বিকালে আমি মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের raja bhoj তালাবের কিনারা থেকে এই ভিডিওটি তৈরি করছি। তাকে বড় তালাব ভাবেও নামে পরিচিত। আর ভোপালের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই অপরূপ, খুবই নান্দনিক। এর চারিপাশে বিভিন্ন পাহাড়ে বেষ্টিত। এখানে রয়েছে এক, আমার ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে শ্যামলা হিলস এবং বাম পাশে পুরনো Bhopal. এই পুরনো ভোপালে অনেক স্থাপত্যকলাও আপনারা দেখতে পাবেন, যেখানে রয়েছে বিশেষ এমনকি এশিয়ার সবচেয়ে বড় তাজুল মাসাজিদ। এবং আমার বাম পাশে আপনারা যে দেখছেন এটা হচ্ছে raja bhoj সেতু এবং এর নিকটবর্তী আপনারা পাবেন গহর মহল। এই যে Bhopal অনেক পুরাতন, এখানে আগে রাজা ভোজেরও রাজপাট করতেন, তারপরে পরবর্তীতে এখানে আর নবাবের শাসন থাকে। এবার নবাবকালীন অনেক স্থাপত্যকলাও আপনারা পাবেন। এখানে মন্দির মসজিদে পরিপূর্ণ রয়েছে, খুবই সুন্দর। এই পাশে এটা আপনাদের পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে হামিদিয়া মেডিকেল কলেজ। এখানে নিকটবর্তী রয়েছে রানী কমলাপতির মহলটাও রয়েছে এখানে। আর এর পিছনে নিচের দিকে রয়েছে ছোট তালাব, সেখানেও rani kamlapati অনেক বড় একটা স্ট্যাচু বানানো রয়েছে। বন্ধুরা, এই বড় তালাবটি এখন পরবর্তীতে নাম raja bhoj Talab. এই raja bhoj তালাবটি ভোজি পরমারকালীন raja bhoj উনি তৈরি করেছিলেন, খুব সম্ভব 1005 থেকে 1055 সালে অবধি। আর এখানে এনার অনেক দূর দূর ওনারা রাজপাট করতেন। আর এখান থেকে প্রায় 20-22 কিলোমিটার দূরে আছে ভোজপুর মন্দির, অনেক বড় উনি শিবলিঙ্গ গঠন করেছিলেন। আপনারা যেখান থেকে দেখছেন না কেন ভোপালে এসে অনেক সুন্দর নান্দনিক পরিদৃশ্য আপনারা দেখতে পাবেন। কমসে কম 15 দিনের স্টে নিয়ে আসলে আপনার আশেপাশে অনেক কিছু দেখতে পাবেন। আর এই যে আপনারা আমার পিছনে দেখছেন এই সাইডটা, আমার এই যে পিছনে লেফট সাইডে এটা হচ্ছে শ্যামলা হিলস। এই শ্যামলা হিলসে নিচে ওখানে রয়েছে অনেক কালচার প্রোগ্রামের একটা ভারত ভবন, মানব সংগ্রহালয় এবং বিভিন্ন এর মানে জনজাতিদের একটা সংগ্রহালয় আপনারা দেখতে পাবেন।
এখন পড়ন্ত বিকালের এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এখন প্রায় সূর্য ডোবে ডোবে, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে শ্যামলা হিলস। এই শ্যামলা হিলসে আর অনেক পুরো পাহাড়ের উপরে এই ভোপালটি অবস্থিত। আর এই raja bhoj যে তালাবটা, যার নাম আগের নাম ছিল বড় তালাব, এটা ভোপালের সবথেকে পশ্চিম দিকে অবস্থিত। বলা যায় এই তালাবটি raja bhoj তিনি তৈরি করেছিলেন। raja bhoj যখন এখানে রাজপাট করতেন তখন ওনার চর্মরোগ হয়েছিল। চর্মরোগ হওয়ার পরে ওই সময় ইংরেজ কালে অনেক তাকে ট্রিটমেন্ট করা হয়েছিল, কিন্তু তোমার সময় চর্মরোগ ঠিক হয়নি। তখন একজন বললেন যে তুমি যদি 365 নদী যেখানে আর কি এসে মিলছে সেই নদীতে যদি তুমি স্নান করো তোমার চর্মরোগ শেষ হবে। অতএব উনি ওনার যে সিপাহসালার মানে যারা আর কি মন্ত্রী সন্ত্রীদের বললেন আমার চর্মরোগের জন্য এরকম কোনো একটা তালাব বা একটা কোনো একটা জায়গা বানাও যেখানে 365 নদী যেখানে এসে মিলছে। তো সেই অনুযায়ী এখানে আশেপাশের থেকে অনেক প্রায় 365টা নদী এখানে ছোট ছোট বড় নদী এসে এখানে মিলিত হয়েছে। তারপরে এই তালাবটি তৈরি হয়। এই তালাবটি সেইখান থেকে রাজা পরমালকালীন এই রাজা এই বড় তালাবটি তৈরি করেন। আর সেই জন্য ওনার একটা স্ট্যাচু দূরে বানানো হয়েছে। আমি আপনাকে ক্লোজিং করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই রাজা ভোজের স্ট্যাচু অন্য কিনারায় রাখা হয়েছে। আর এটাকে এখন লেক অফ সিটিও বলা হচ্ছে। তালোকে তাল Bhopal. বন্ধুরা, এই পড়ন্ত বিকালে আমি যখন এই ভিডিওটি তৈরি করছিলাম, সংবসে এখানে উড়িষ্যার থেকে একটা দাদা বৌদিও এসছেন। দেখে ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। অবশ্যই উনি বাংলা অল্প বলতে পারেন। দাদা নমস্কার, উঠে যাও একটু অল্প।
नमस्कार। नमस्कार।
হ্যাঁ দাদা, আপনার নাম বলুন।
हाँ, मेरा नाम महेश चंद्र मुर्मू है। मैं उड़ीसा से आया हूँ मेरे फैमिली के साथ।
আচ্ছা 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 আচ্ছা,
ये पहली बार हम Bhopal आए हैं। बहुत दिन से अरमान था कि हम Bhopal सिटी को थोड़ा एंजॉय करें, लेकिन टाइम नहीं मिल रहा था ड्यूरिंग सर्विस पीरियड।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
लेकिन हम लोग अभी रिटायर्ड हो गए हैं सर्विस से। मैं स्टेट बैंक ऑफ इंडिया में मैनेजर था।
আচ্ছা আচ্ছা,
तो अभी हम बहुत फुल दिल से, फुल मन से नज़ारा को एंजॉय कर रहे हैं। बहुत अच्छा लग रहा है।
হ্যাঁ হ্যাঁ
और ये जो तालाब है ना, ऐसे तालाब तो मैं ज़िंदगी में पहली बार देख रहा हूँ, जो कि बहुत एंजॉयबल है।
হ্যাঁ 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 হ্যাঁ
अभी सनसेट का टाइम हो गया है, तो ये नज़ारा तो और भी बहुत दोगुना बढ़ गया है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
तो ये बहुत एंजॉयबल है।
হ্যাঁ হ্যাঁ
और आप लोग भी कभी आपको मौका मिले तो एक बार तो जरूर देख के आइए। ये raja bhoj सेतु कहते हैं इसको। ये बहुत बड़ा तालाब है, जितना भी दिखता है आपको दूर दूर उसका सीमा ही नहीं है।
সীমাই নেই।
<laughs> हाँ,
দাদা দেখলেন বন্ধুরা, আপনারা এই যে দাদাকে দেখলেন না, দাদা এসেছেন উড়িষ্যা থেকে, উনি বাংলাও অল্প জানেন, বোঝেন, কিন্তু হিন্দি ভালো বলতে পারেন, এই জন্য হিন্দি কথা হিন্দিতে আপনার ওনার পুরোটা বর্ণনা করলেন। दादा, आपने अभी तक कहाँ कहाँ घुमा है आपने Bhopal में?
हाँ, Bhopal सिटी में घुमा है, कल से हम आए हैं तो ठहरे हैं वहाँ।
अच्छा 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 अच्छा,
कल तो खैर बारिश हो गई, आफ्टरनून ज़्यादा घूम नहीं पाए, लेकिन हम वो museum, state museum and tribal museum और कुछ गार्डन था वहाँ हम थोड़ा घूमे।
हम्म हम्म, हाँ हाँ,
और आज थोड़ा हम बिरला टेम्पल गए थे सुबह, लक्ष्मी नारायण टेम्पल, वहाँ एंजॉय किया।
अच्छा अच्छा, जी जी, हाँ हाँ,
और वहाँ म्यूजियम भी था, वो भी बहुत एंजॉयबल था, कुछ जानने का बहुत कुछ हमको अवसर मिला।
हम्म हम्म, अच्छा।
और अभी
आपने आपने अभी जो Bhopal का जो ये टूर किया, कितने दिन के स्टे लेके आए हैं आप?
हम एक्चुअली 2 दिन के लिए यहाँ आए हैं, कल और आज।
हाँ,
हम लोग का आज आखिर दिन है, कल हम उज्जैन जा रहे हैं।
अच्छा, उज्जैन जाएंगे,
उज्जैन जा रहे हैं। उज्जैन में थोड़ा हम बहुत दिन से देखे नहीं है, लाइफ टाइम में एक बार तो जरूर देखना पड़ता है।
बिल्कुल बहुत है।
<laughs> तो कल हम
और आपको मैं बता दूं कि यहाँ पे पास में भोजपुर मंदिर भी है, बहुत बड़ा शिवलिंग है, विश्व का सबसे बृहत्तम शिवलिंग, वहाँ पे आप जाने की कोशिश करें।
जी जी, तो हम भी हाँ, हम भी सुना है और बहुत और विजिटिंग प्लेसेस है, लेकिन टाइम टाइम की कमी की वजह से हम लोग नहीं जा पा रहे हैं।
हाँ हाँ, अच्छा अच्छा अच्छा,
तो देखेंगे अगले बार को मौका मिलेगा तो और भी आएंगे जरूर।
जी जी जी,
तो एक बार देखने से Bhopal दिल बहुत नहीं भरेगा।
हाँ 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 हाँ।
<laughs> हाँ, ठीक।
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন, এই দাদা উড়িষ্যার থেকে এসেছেন এবং উড়িষ্যার থেকে এসে 2 দিনের স্টে করে অল্প কিছু ঘোরার চেষ্টা করেছেন, এবং উনি এই বলছেন যে আবারও আমি ভোপালে আসবো, ভোপালে এসে আরও এই আশেপাশের সব পরিদৃশ্যগুলো দেখার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আপনারাও আসবেন, এসে এই ভোপালের এই পরিদৃশ্যটা আপনারা দেখানোর চেষ্টা করবেন। ভোপালে খুবই নান্দনিক শহর, খুবই সুন্দর, তার এখানে যে স্থাপত্যকলা আপনারা দেখতে পাবেন, আর নবাবকালীন অনেক বাস্তুশিল্প আপনারা মানে সব কিছু দেখতে পাবেন আপনারা। বন্ধুরা তাহলে আপনারা এই ভোপালের বড় তালাবের মানে raja bhoj তালাবের বর্ণনা পেলেন। আমি চেষ্টা করব এর ভোপালে আরও যত স্থাপত্যকলা আছে এবং নবাবকালীন যে যতগুলো এখানে আশেপাশে যে স্মারকগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা বঙ্গতরঙ্গের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
চোখের পাতায় জমে থাকা স্বপ্নগুলো দুপায়ে পিষে।